কখনো কি মনে হয়েছে তোমার চারপাশে সবকিছু থেমে গেছে? তুমি প্রতিদিন একই রুটিনে আটকে আছো, সকাল, দুপুর, রাত, জীবনটা যেন চলছেই কিন্তু বেঁচে নেই। হয়তো তুমি পড়াশোনা করছো, চাকরি করছো, কিংবা শুধু সময় নষ্ট করেছো, কিন্তু ভেতরে ভেতরে তুমি জানো এটা তোমার আসল জীবন নয়। তোমার ভেতরে একটা অজানা শূন্যতা আছে, একটা প্রশ্ন, আমি আসলে কেন বেঁচে আছি? ভাবো তো, তুমি এক রাতে ঘুম থেকে উঠে দেখলে সবকিছু নিস্তব্ধ, ঘরে জানালার বাইরে অন্ধকার, বাতাসে হঠাৎ কানে আসে এক অদ্ভুত শব্দ, যেন কেউ ফিসফিস করে বলেছে, বদলাও, এখনই বদলাও। তুমি চমকে উঠো, তুমি খুঁজতে থাকো কোথা থেকে এলো এই আওয়াজ, কিন্তু বুঝতে পারো এই কণ্ঠস্বরের বাইরে থেকে নয়, এটা তোমার ভেতরের কণ্ঠস্বর। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো তারা ভাবে আগামীকাল থেকে সবকিছু বদলে যাবে, আগামীকাল থেকে আমি পড়াশোনা শুরু করব, আগামীকাল থেকে আমি ব্যায়াম করব, আগামীকাল থেকে আমি আমার স্বপ্নের পথে হাঁটবো। কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। প্রতিদিন আগামীকাল পিছিয়ে যায়, আর এভাবেই সময় চলে যায়। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি? তা হলো সময়। কারণ সময় কখনো থামে না, কারোর জন্য অপেক্ষাও করে না। তুমি চাইলে না চাইলে সময় তোমাকে টেনে নিয়ে যাবে। এখন তুমি ভাবছো আমি তো শুধু সাধারণ মানুষ, আমার ধারা কি সম্ভব? কিন্তু শোনো, তুমি যে সাধারণ সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ ইতিহাসে সব অসাধারণ মানুষই একসময় সাধারণ ছিল। তাদের আলাদা করেছিল একটা জিনিস, তারা বদলাতে চেয়েছিল, আর সে বদল আজই শুরু করেছিল। একটা গল্প শোনাই তোমাকে। একজন ছেলে ছিল, নাম তার রফিক। সে ছিল গ্রামের ছেলে, খুব দরিদ্র পরিবার থেকে এসেছে। পড়াশোনায় মেধাবী হলেও তার জীবনে ছিল একটা সমস্যা, সে সবকিছু কালকের জন্য ফেলে রাখতো। বন্ধুরা, পড়াশোনা করেছো? সে বলতো, আরে কাল থেকে আমি শুরু করব। কাজ করার সময় হলো সে বলতো, আরে আজ একটু বিশ্রাম নেই, কালকে করব। এভাবে বছর কেটে গেল, পরীক্ষা এলো, চাকরির সুযোগ এলো, কিন্তু সে প্রস্তুত হতে পারলো না। তার সব বন্ধু এগিয়ে গেল আর রফিক থেকে গেল পিছনে। এক রাতে সে রেল লাইনের পাশে বসেছিল, কানে হেডফোন, চোখে ক্লান্তি। হঠাৎ তার কানে এলো এই আওয়াজ, বদলাও, এখনই বদলাও। সে ভেবেছিল হয়তো কল্পনা, কিন্তু ভেতরে কিছু একটা জেগে উঠল। সে হঠাৎ মনে করলো তার শৈশবের স্বপ্ন, সে একদিন বড় কিছু করবে। আর সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, আজকেই শুরু করব। রফিক পরদিন সকাল থেকে পড়াশোনা ঝাঁপিয়ে পড়লো, বন্ধুদের আড্ডা বাদ দিল, মোবাইলের সময় কমিয়ে দিল। প্রথমে কঠিন ছিল, কিন্তু প্রতিদিন সামান্য একটু একটু করে বদলে আনলো। এক বছর পর সে পরীক্ষা পাশ করলো আর তার জীবন বদলে গেল। এখন প্রশ্ন হলো, তুমি কি রফিকের মতো ঘুমিয়ে থাকতে চাও, নাকি আজকে জেগে উঠতে চাও? মানুষ ভাবে জীবন বদলানো মানে একটি বড় কিছু করে ফেলা, কিন্তু সত্যি হলো জীবন বদলায় ছোট ছোট সিদ্ধান্তে। আজ যদি তুমি 1 ঘন্টা মোবাইল কম ব্যবহার করো, আজ যদি তুমি 30 মিনিট পড়াশোনায় দাও, আজ যদি তুমি একটি মাত্র খারাপ অভ্যাস বাদ দাও, তাহলেই আগামীকাল তোমার জীবন বদলাতে শুরু করবে। তুমি কি জানো তোমার ভেতরের সবচেয়ে বড় শত্রুকে? তুমি নিজেই। তোমার ভেতরের ভয়, সন্দেহ আর আলস্য, এগুলো তোমাকে পেছনে টেনে ধরে রাখছে। তুমি যতদিন না এগুলো ভাঙতে পারবে ততদিন তোমার জীবন একই থাকবে। কিন্তু একবার যদি তুমি নিজের ভেতরে সেই কারাগার ভেঙে বেরিয়ে আসো, তাহলে তুমি দেখবে তোমার চারপাশ বদলে গেছে। আজ তুমি যদি বদলাও, আগামীকাল তোমার বন্ধুরা অবাক হয়ে বলবে, তুই কিভাবে করলি? আজ তুমি যদি বদলাও, আগামীকাল তুমি নিজে নিজের সামনে দাঁড়িয়ে হাসবে, কারণ তুমি জানবে আমি সেই সঠিক দিনে সিদ্ধান্ত নিয়েছিলাম। তুমি কি ভেবেছো শুধু বদলানোর সিদ্ধান্ত নিলেই সব সহজ হয়ে যাবে? না, আসল যুদ্ধ শুরু হয় সেই দিন থেকে যেদিন তুমি বদলানোর সিদ্ধান্ত নাও। প্রথম দিন তুমি উত্তেজিত থাকবে, দ্বিতীয় দিন তুমি উদ্যম ভরপুর থাকবে, কিন্তু তৃতীয় দিন থেকে এই শয়তান তোমার কানে ফিসফিস করবে, এভাবেই কষ্ট করার দরকার নেই, আজ একটু বিশ্রাম নাও, কাল থেকে আবার শুরু করো। এভাবে আলস্য, ভয় আর সন্দেহ আবার তোমাকে ঘিরে ধরবে। তুমি টেরও পাবে না কিভাবে তুমি আবার সেই পুরনো জীবনে ফিরে যাচ্ছ। কিন্তু মনে রেখো, শক্তি মানে কষ্ট এড়িয়ে যাওয়া নয়, শক্তি মানে কষ্ট জিতিয়ে ফেলা। প্রতিদিন তুমি যখন নিজের ভেতরের ভয়কে জয় করবে, তখনই তুমি এক ধাপ করে নতুন জীবনের দিকে এগিয়ে যাবে। ভাবো তো, একজন লোহার কারিগর আগুনে লোহা গরম করে তারপর হাতুড়ি দিয়ে পেটায়, একবারও লোহা আকৃতি পায় না, শতবার আঘাতের পর লোহা শক্ত হয়, নতুন রূপ নেয়। তেমনি তোমার জীবনও, তুমি যতদিন না প্রতিদিন লড়াই করবে ততদিন তোমার জীবন নতুন রূপ নেবে না। একটা কাহিনী মনে রেখো, এক মেয়ের নাম সারা। সে সবসময় ভয় পেত মানুষের সামনে কথা বলতে। স্কুলে তাকে নিয়ে হাসাহাসি করত, তাই সে চুপচাপ থাকতো, লুকিয়ে থাকতো। কিন্তু একদিন তার শিক্ষক বলল, যদি তুমি কথা না বলো তুমি কখনো তোমার ভেতরে আলো বের করতে পারবে না। সেই রাতে সারা আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি আজ থেকে বদলাবো। প্রথম দিন আয়নার সামনে 5 মিনিট কথা বলল, দ্বিতীয় দিন 10 মিনিট, এভাবে প্রতিদিন সামান্য একটু করে কথা বলা শুরু করলো। এক বছর পর সে সারা স্কুলে সেরা বক্তা হলো, আর মানুষ তাকে দেখে অবাক হয়ে বলল, এ কি সেই মেয়ে যে একসময় কথা বলতে পারতো না, সে এখন বক্তৃতা দিচ্ছে? এটাই বদল, এটাই আজ থেকে শুরু করার শক্তি। বন্ধুরা, তুমি হয়তো ভাবছো আমার হাতে তো কিছুই নেই, আমি কিভাবে বদলাবো? কিন্তু তোমার হাতে আছে সবচেয়ে বড় অস্ত্র, তোমার সিদ্ধান্ত। একটা ছোট ছোট সিদ্ধান্ত পারে তোমার জীবনে পুরো উল্টে দিতে। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও, ফোনে স্ক্রল কমাবে, একটা বই পড়বে, একটা নতুন দক্ষতা শিখবে, তাহলে তুমি আগামীকাল অন্যরকম হবে। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও, আমি আর দেরি করব না, আমি আজকেই শুরু করব, তাহলে তোমার জীবনে অন্ধকার ধীরে ধীরে আলোতে রূপ নেবে। তুমি কি জানো সবচেয়ে বড় রহস্য কি? মানুষ ভাবে জীবন একদিন হঠাৎ বদলে যাবে, কিন্তু সত্যি হলো জীবন বদলায় আজকের ছোট ছোট সিদ্ধান্তে। আজকের প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত তোমার ভবিষ্যৎকে তৈরি করেছে। একবার কল্পনা করো, 10 বছর পরের তুমি আর আজকের তোমার মধ্যে পার্থক্য। সে হাসছে না, সে কাঁদছে। সে তোমাকে বলেছে, তুমি যদি 10 বছর আগে আজকের দিনে বদলাতে, তাহলে আমার জীবন ভিন্ন হতো। তুমি কি চাও ভবিষ্যতে তুমি তোমাকে অভিশাপ দিক, নাকি ভবিষ্যতে তুমি গর্ব করে বলুক, ধন্যবাদ, তুমি সেদিন বদলেছিলে, তাই আজ আমি সুখী। বন্ধুরা, শুনে রাখো, তুমি হেরে যাওনি, তুমি শেষও হয়ে যাওনি। তোমার ভেতরে এখনো সে আগুন জ্বলছে। তুমি হয়তো ভুলে গেছো কিন্তু আগুনটা এখনো আছে। আজ শুধু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি আগুনটা জ্বালাবে নাকি ছাই হয়ে যেতে দেবে। আজই বদলাও, কারণ আগামীকাল হয়তো তোমার হাতে থাকবে না। সময় তোমার জন্য থেমে থাকবে না। আজ তুমি যদি 1% এগিয়ে যাও, এক মাস পরে তুমি 30% এগিয়ে যাবে, এক বছর পরে তুমি সম্পূর্ণ বদলে যাবে। এটাই তোমার ডাক, এটাই সেই রহস্যময় কণ্ঠস্বর যা তোমাকে বলেছে, আজই বদলে ফেলো তোমার জীবন। শুধু আজকেই শুরু করো, কারণ আগামীকাল হয়তো তোমার জীবনের গল্প লেখার সুযোগ আর নাও থাকতে পারে।